বাংলার গ্রামীণ সংস্কৃতির অন্যতম পরিচয় পারিবারিক দুর্গাপুজো। বহু প্রাচীনকাল থেকেই এসব পুজো শুধু ভক্তির উৎসব নয়, গ্রামের মিলনক্ষেত্র হিসেবেও পরিচিত। আরামবাগ মহকুমার গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের রাধাবল্লভপুর গ্রামে ঘণ্টেশ্বরী পরিবারের দুর্গাপুজো সেই ধারারই এক উজ্জ্বল নিদর্শন। কবে থেকে এই পুজো শুরু হয়েছে তা পরিবারের প্রবীণ সদস্যরাও নির্দিষ্ট করে বলতে পারেন না। জলধর ঘণ্টেশ্বর, দেবাশিস ঘণ্টেশ্বর ও দীপালি ঘণ্টেশ্বরীর কথায় তাঁদের পূর্বপুরুষের আমল থেকেই এই পুজো প্রচলিত। প্রাচীন রীতি মেনেই প্রতিপদ থেকে বিসর্জন পর্যন্ত সমস্ত আচার অনুষ্ঠান নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। পুরোহিতরা মন্ত্রপাঠের পাশাপাশি পুজোর জন্য প্রয়োজনীয় সামগ্রী জোগাড় করেন। ভোগ রান্নায় পুরুষরা যুক্ত থাকলেও অন্যান্য দায়িত্ব সামলান পরিবারের মহিলারা। শুধু পরিবার নয়, সমগ্র রাধাবল্লভপুর ও আশেপাশের গ্রামের মানুষও এই উৎসবে যোগ দেন। ফলে দুর্গাপুজো এখানে আনন্দ ও সম্প্রীতির এক মহা আয়োজন হয়ে ওঠে।
দেওয়ানগঞ্জ অর্থাৎ রাধাবল্লভপুর গ্রাম, বালি দেওয়ানগঞ্জ অঞ্চলের গোঘাট থানার অন্তর্গত হুগলি জেলার আমরা ঘণ্টেশ্বরী পরিবার। এই ঘণ্টেশ্বরী পরিবারের পূজা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং আমাদের বংশ পরম্পরায় এই পূজা হয়ে আসছে। এই বাবা আর কাকা এর আগে পর্যন্ত জেনারেশন একজনের জেনারেশন ছিল, মানে বংশ পরম্পরায় তারা একটা করে পুত্র, এইভাবে 7-8 পুরুষ পুজোটা হয়েছে। তারপরেতে এখন এসে বাবা কাকা দুভাগে দু ভাই আর কি, এর থেকে আমাদের একটা বংশ বিস্তার হয়েছে, হয়ে আমরা একটা ঘণ্টেশ্বরী পরিবার হয়েছি। তো আমরা শুনেছি যে ওই বংশ পরম্পরায় ওইভাবেই পুজো হয়ে আসছে প্রায় 500 বছরের কাছাকাছি, হয়তো বেশিও হতে পারে, আনুমানিক আমরা ধরছি। এবং এই পূজার উৎস কিভাবে সেটা আমরা আজও পর্যন্ত কিনারা করে উঠতে পারি না। তো এই পূজা হয়ে আসছে। এই পূজায় কিছু কিছু বিশেষত্ব আছে, পূজার অনেক কিছু নিয়ম কানুন এইগুলো ভিন্ন রকমের আর কি। অন্যান্য জায়গায় যা পূজা হয় তার থেকে এখানেতে কিছু বলি প্রথা আছে, কিছু অন্নভোগের কিছু বিশেষত্ব আছে, কোথায় এই তালের শাঁস দেওয়া হয়, তারপরেতে এমনি তো পূজায় বিভিন্ন রকমের দ্রব্য দরকার হয়। দুর্গাপূজা এমন একটি পূজা, আমাদের পারিপার্শ্বিক জগতে যা যা জিনিস থাকে প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজন হয়। গাছপালা থেকে আরম্ভ করে পশু পাখি জীবজন্তু প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেককে প্রাধান্য দিয়ে আমাদের হিন্দু শাস্ত্র এমনভাবে তৈরি যে প্রত্যেকটা জিনিসের উপর একটা বেশ ভালো রকম প্রাধান্য দেওয়া থাকে, যাতে করে এই মহাপূজা দুর্গাপূজা ওই প্রত্যেকটা দ্রব্যের উপর নির্ভর করেই আমাদের এই পূজাটাও পরিচালিত হয়। এই পূজায় অনেক রকম বিশেষত্ব রয়েছে, যেমন আমাদের এই পূজায় ব্রাহ্মণ মানে উপবীত ব্রাহ্মণরাই পূজার জোগাড়াদি সব কিছু করেন। তো এইখানেতেও মহিলাদেরও বিশাল প্রাধান্য দেওয়া হয়েছে। মা দুর্গা যেমন একজন নিজে মহিলা, তাকে যেভাবে পূজা করা হয়, সেই মহিলারাও এখানেতে একটা ভালো ভূমিকা অর্জন করে। আমাদের আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে প্রচুর আসে লোকজন, তাদেরকে শুধু মহিলারা বাড়ির ভেতরে সব তাদের দায়িত্ব থাকে। আর মন্দিরের যে দায়িত্ব ম্যাক্সিমামটাই আমাদের এই পুরুষরাই ইয়ে করে, পরিচালিত করে। পুজো চারটে দিন আমাদের পূজা হয়। মহালয়ার পরদিন থেকে প্রতিপদাদি কল্পারম্ভ, নবরাত্রিক ব্রত বলা হয় পক্ষান্তরে। তো এইটা 9 দিন ধরে চলার কথা। দশমীর দিনে আমাদের বিসর্জন, যে বার যাই হোক দশমীতেই আমাদের দুর্গা জলে পড়ে। আর সারা বছর আমরা অপেক্ষা করে থাকি কবে এই দুর্গা পূজা আসবে, তো সেইভাবে আমরা আনন্দ উপভোগ করি।
আমাদের পুজো আরম্ভ হয় তো প্রতিপদ থেকে আমরা ঠাকুর বাসন মাজি, নৈবেদ্য করে দিই, পঞ্চপ্রদীপ এইসব সাজিয়ে দিই। আমার এই বৌমারা আমি সবাই মিলে করি। আর ইয়ে ষষ্ঠী থেকে ঘট উঠে, আবার সপ্তমীর দিন নদীতে ঘট উঠে, নদীর থেকে ঘট আনা হয়। এরপর আকাটা পুকুরে চান করানো হয় মা দুর্গাকে, কলা বউকে। তারপর প্রত্যেক দিন ভোগ রান্না হয়।
মেয়েরা সাহায্য করে, ছেলেরা রান্না করে।
সপ্তম মেয়েরা জোগাড় করে দেয়, ছেলেরা ভোগ রান্না করে। তারপরে আমরা খুব আনন্দ করি, মজা করি, একসাথে খাওয়া দাওয়া হয়।
আর বিসর্জনের দিন?
বিসর্জনের দিন মনটা
বিসর্জন মনটা
সিঁদুর
খারাপ হয়ে যায়,
খারাপ
খেলা হয়।
সিঁদুর খেলা হয়,
হয়, আবার আবির খেলা হয়।
হ্যাঁ,
আর আপনাদের ওই যে পুজো কদিন একসাথেই সব?
একসাথে সব রান্নাটা রাঁধুনি রান্না করে, লোক সব পরিবেশন করে, আমাদের চা শরবত এইসব করতে হয়।
হ্যাঁ, রাঁধুনি রান্না করেন। কাজ তেমন কিছু কাজ নেই ওই পুজো কদিন আমাদের, শুধু ঠাকুরের ভোগ রান্না ছাড়া তেমন কিছু কাজ আমাদেরকে করতে হয় না।
হ্যাঁ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।